হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আজকে সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। আর প্রতিবারের ন্যায় এবারও আমি চলে এসেছি ছাদে এখন ঘুড়ি ওড়াতে। আর আমার ঘুড়ি এখন উঠছে, সে দেখতে পাচ্ছ আমার ঘুড়ি। কিন্তু এবারে আকাশে কোনো ঘুড়ি নেই বললেই চলে, তাহলে আর ঘুড়ি উড়িয়ে কি মজা। দেখো চারদিক পুরো ফাঁকা, কোনো ঘুড়ি নেই, তাহলে আর বিশ্বকর্মা পূজার মানে কি? আর এগুলো হচ্ছে এই বছরের বিশ্বকর্মা পুজোর কালেকশন, বিশ্বকর্মা পুজোর স্পেশাল। এখন পান্ডা রয়েছে। আর এখন যেহেতু কোন বেশি ঘুড়ি উঠছে না, তাই এখন ওই চায়না দিয়েই ওড়াবো। যদি দেখি বেলায় অনেক ঘুড়ি উঠছে তখন পান্ডা শুরু হবে। আর এখন আমার চায়না দিয়েই ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ সেই যে আমার ঘুড়ি। আর এখানে এখন পেচ খেলা চলছে। একটা ঘুড়ি আসছে আমাদের ছাদে, দেখা যাক সে আসে কিনা। না, সে আসলো না আমাদের ছাদে। আর এখন শুরু হয়েছে পান্ডা দিয়ে ওড়ানো।